বলছিলাম নবীজি আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গেছেন ফিতনার সময় যা ঘটবে। তার মধ্যে 2 নম্বর হাদিসের মূল কথা হলো, ওই যুগের মানুষ বিজাতীয়দের অনুসরণ অনুকরণে ব্যস্ত থাকবে, এমনকি তারা যদি গুইসাপের গর্তে ঢুকতে থাকে, হাত্তা লাউ দাখালু হুজরা দাব্বিন তাবিআতুমুহুম, আমার উম্মতের কিছু লোক তারা সেটা অনুসরণ করবে। এবার দেখেন, বৈশাখ পালন করা এটা কি আমাদের মুসলমানদের কোনো ঐতিহ্য? এটা কোনো ইতিহাস? সেই পাক ভারত উপমহাদেশ যখন ছিল ওই সময়ে ওই হালখাতার নামে বাংলা নববর্ষকে সামনে রেখা সারা বছরের বাকি উসুল করার জন্য একটা প্রথা, একটা সিস্টেম, একটা আইটেম তারা চালু করছিল। আর সেটার সাথে আমাদের ঢাকার চারুকলা কিছু অ্যাড করে যোগ করে, হ্যাঁ কি নবযাত্রা, শুভযাত্রা, মঙ্গল শোভাযাত্রা, আরও কত কিছু শিরকের মিশ্রণকে একত্র করে আমার মোমেন মুসলমান ভাইদের ইমানকে দিন দিন শেষ করার পায়তারা করতেছিল। বিশ্বনবী ডেকে বললেন, ওই সময় তোমাদের অবস্থা কেমন হবে যখন তোমাদের খাবারের এত পরিমাণে আধিক্য বেড়ে যাবে, পোশাকের আধিক্য এত পরিমাণে বেড়ে যাবে, তোমাদের পোশাকের এত আধিক্য বেড়ে যাবে, সকালবেলা একজোড়া পোশাক পরিধান করবে, বিকেলবেলা ওই পোশাক খুলে নতুন আরও একজোড়া পোশাক তোমাদের কাছে চলে আসবে। আর তোমাদের খাদ্য এত পরিমাণে বেড়ে যাবে, খাবার রকমারি টেবিলের মধ্যে সাজানো থাকবে, তোমরা সেখান থেকে বেছে বেছে খেতে শুরু করবে, যেটা মনে চায় খাবে, যেটা মনে চাবে না সেটাকে উঠায় নেওয়ার জন্য বলবে। তার মানে রকমারি আইটেমের সাজানো টেবিলের মধ্যে তোমরা খাবার খেতে শুরু করবে। নবীজি বললেন, ওই সময়ে তোমাদের ইমানের অবস্থা না জেনে কেমন হয়। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় তো আমাদের ইবাদত বন্দিগের অবস্থা ভালোই হওয়ার কথা, কারণ এখন আমাদের পরনে পোশাক নাই, সেই জন্য আমাদের চিন্তা করতে হয়, আমাদের পেটে তেমন খাবার নাই, এই জন্য খাবারের চিন্তা করতে হয়। তখন যদি পোশাকের খাবারের চিন্তা না করতে হয়, আমরা অধিক পরিমাণে সময় পেয়ে যাব। অধিক সময় পাওয়ার কারণে আমরা অধিক পরিমাণে ইবাদত বন্দিগি করতে পারবো। ওগো নবীজি, ওই সময়টা আমাদের জন্য বড় ভালো হয়। নাহনু ইয়াউমা ইযিন খায়রুম মিনাল ইয়াউম, ওই দিনের চাইতে আজকের দিনে আমরা ওই দিনের চাইতে ওই দিন ভালো থাকবো। নবীজি বললেন, ক্বালা লা, না না, বিষয়টা এমন নয়, বাল আনতুমুল ইয়াউমা খায়র, বরং ওই দিনের চাইতে আজকের দিনেই তোমরা বেশি ভালো আছো, তোমরা উত্তম অবস্থানের মধ্যে আছো। কেন উত্তম অবস্থানের মধ্যে আছো? বলে ওই দিন মানুষের কাছে সম্পদ থাকবে, কিন্তু তাদের কাছে দিনদারি থাকবে না। কথা কি বুঝতেছেন? প্রত্যেকটা হাদিস শেষে মিলিয়ে দেখবেন বর্তমান প্রেক্ষাপটের সাথে কিভাবে মিলে যাচ্ছে। আপনারা জেনে থাকবেন প্রত্যেকটা আয়াতের পেছনে শানে নজুল আছে, আছে না?
হাদিসের ক্ষেত্রেও কিছু কিছু হাদিসের পিছনে বিশেষ কোনো প্রেক্ষাপট আছে। যে হাদিসটা বললাম এই হাদিসের পিছনের একটা বিশেষ প্রেক্ষাপট হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবা ইকরামদেরকে নিয়ে বৈশা আলোচনা করতেছিলেন। ইন the mean time হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, উনি আসলেন। ওনার পরনের মধ্যে তখন জীর্ণ শীর্ণ কাপড়, সুন্দর কাপড় নাই। নবীজি তার পরনের পোশাকের দিকে তাকায়া তার জীর্ণ শীর্ণতা দেখে নবীজি কেঁদে ফেললেন। কারণ হলো এই সাহাবী ইসলাম গ্রহণ করার আগ মুহূর্ত পর্যন্ত তিনি ধনাঢ্য পরিবারের সন্তান, বিত্ত বৈভবের কোনো অভাব তার ছিল না, তার পোশাকের কোনো কমতি ছিল না। কিন্তু আজকে ইসলাম গ্রহণ করার খাতিরে তার পরনের পোশাকটাও সুন্দর নাই, তার পেটের খাবারটাও সুন্দর নাই। এই জরাজীর্ণ অবস্থা দেখে, পরিবেশ পরিস্থিতি দেখে নবীজি কেঁদে ফেললেন। নবীজি শুধু কেঁদে ফেললেন তাই নয়, ওই সময় নবীজি ডেকে বললেন, কাইফা বিকুম, তখন তোমাদের কি অবস্থা হবে? ইজা গদা আহাদুকুম ফি হুল্লাতিন ওয়া রাহা ফি হুল্লাতিন, যখন সকালবেলা তোমাদের এক জোড়া পোশাক থাকবে, বিকালবেলা আরো এক জোড়া পোশাক তোমরা পরিধান করবে। ওয়া উদিআত বাইনা ইয়াদাইহি সাহফাতুন ওয়া রুফিআত উখরা, তোমাদের সামনে রকমারি খাবার সাজানো থাকবে, কোনোটা খাবে কোনোটাকে ফেরত দিবে, এটা আমার লাগবে না, নিয়ে যান। তখন তোমাদের ইমানের হালত কি হবে? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমাদের ইমানের অবস্থা ভালোই থাকার কথা, কারণ খাবারের চিন্তা করা লাগবে না, পোশাকের চিন্তা করা লাগবে না, তখন তো আমরা অবশ্যই ভালো থাকবো। কিন্তু নবীজি সাহাবা একরামের কথার জবাবে বলে দিলেন, লা আনতুম ইয়াউমা ইযিন খায়রুম লা আনতুম আল-ইয়াউমা খায়রুম মিনকুম ইয়াউমা ইযিন, বরং ওই দিনের চাইতে আজকের দিনেই তোমাদের ঈমানের অবস্থাটা অনেক ভালো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, তাহলে ফিতনা ফাসাদের সময়ে মানুষ মালদার হবে কিন্তু দিনদার হবে না। এবার দেখেন, আমরা পৃথিবীর সাথে যদি একটু মিলায় দেখি, বর্তমান পৃথিবীতে উন্নতির কোনো অভাব নাই। অভাব আছে? পোশাকের ক্ষেত্রে আগের চাইতে অনেক উন্নতি, যানবাহনের ক্ষেত্রে আগের চাইতে অনেক উন্নতি। 1 কিলোমিটার রাস্তা হেঁটে যাওয়ার মতো মানুষ বর্তমান সমাজে খুঁজে বের করা বড় মুশকিল। আধা ঘন্টা দাঁড়ায় থাকবে, 10 মিনিট রাস্তা হাঁটবে না, এমন মানুষের সংখ্যা কম না বেশি? অনেক পরিমাণে বেশি। তাহলে দেখেন পোশাকে আমাদের কোনো কমতি নাই। খাবারের কথা কি বলবো, বলে দেশ স্বাধীনের সময়ে যে দুর্ভিক্ষ আসছিল তখন নাকি এক বেলাই খাবার ঠিক মতো পাওয়া যায় নাই। এখন তো 3 বেলা সাধারণ গরিব মানুষও খাইতে পারে, একটু মিডিয়াম পর্যায়ের যারা, এই 3 বেলার মাঝখানে আরও 2টা ব্রেকফাস্ট হয়। কি হয় কি হয় না? সকালে একটা, আবার আসর মাগরিবের মাঝখানে আর একটা ব্রেকফাস্ট হয়। তাহলে খাবারের দিক থেকে আমাদের উন্নতির অভাব নাই, পোশাকের দিক থেকে আমাদের উন্নতির অভাব নাই, রাস্তাঘাটের দিক থেকে আমাদের উন্নতির অভাব নাই। আমরা যদি চিকিৎসা বিজ্ঞানের দিকে তাকাই, একজন জলজন্ত মানুষকে মুহূর্তের মধ্যে অজ্ঞান করে ঘন্টার পর ঘন্টা রেখে আবার তাকে সুস্থ করে গড়ে তুলতেছে, আছে না নাই? তার মানে কি বোঝা গেল, সব দিক থেকে আমাদের চরম উন্নতি সাধিত হতে যাচ্ছে। কিন্তু আমরা যদি আমাদের ঈমানের দিকে ফিরে তাকাই, তাহলে যেই পরিমাণ আধ্যাত্মিক উন্নতি হওয়ার কথা ছিল, দুনিয়ার লাইনে উন্নতি ঠিকই হয়েছে, কিন্তু আধ্যাত্মিক লাইনে তার চাইতে 10 গুণ বেশি পরিমাণে ক্ষতি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন যদিও আমরা দু চার রাকাত নামাজ পড়ি, যদিও আমরা মসজিদে গমনাগমন করি, কিন্তু আমার বাহিরের যে খুশু আছে, খুজু আছে, ভিতরে সেই খুশু আর খুজু নাই, সেই আন্তরিকতা নাই, সেই ইচ্ছা আর সেই ইমানি জজবা আমাদের মাঝখানে আজকে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ফিতনার সময়ে মানুষ মালদার হবে, কিন্তু মানুষগুলা দিনদার হবে না। বর্তমান প্রেক্ষাপটের দিকে আমরা তাকাইলেই বুঝতে পারি, এখন মালদার পার্টির কোনো অভাব নাই, কিন্তু দিনদার মানুষ খুঁজলে একটাও পাওয়া যায় না। এক নম্বর হাদিস সম্পর্কে আমরা কিঞ্চিত বললাম। এবার আসেন দুই নম্বর হাদিস সম্পর্কে আমরা একটু সামনে যেতে চাই। ওই যুগের মানুষগুলা নবীজির অনুসরণ ছেড়ে দিয়ে, সাহাবায়ে কেরামের আদর্শ ছেড়ে দিয়ে তারা বিজাতীয় অনুসরণ অনুকরণ করতে ব্যস্ত থাকবে। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের হাদিস থেকে শোনাই, عن أبي سعيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। এই হাদিস খানা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবীজি বলেছেন, লা তাত্তাবিউন্না সুনানা মান ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু হুজরা দাব্বিন তাবি'তুমুহুম। কিলা ইয়া রাসূলুল্লাহ আল-ইয়াহুদা ওয়ান নাসারা ক্বালা ফামান। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে তোমাদের পরে এমন কতিপয় উম্মতের সংখ্যা বের হবে, তারা বিজাতীয়দেরকে এমন অনুসরণ অনুকরণ করতে শুরু করবে, বিগত বিগত অনুসরণ করবে, হাত বা হাত অনুসরণ করবে, কদম বা কদম অনুসরণ করবে। তারা যেই ধরনের পোশাক পরিধান করবে, আমার উম্মতের লোকেরাও আমি নবীর সুন্নত পরিত্যাগ করে, সাহাবীরা তোমাদের আদর্শ পরিত্যাগ করে তারা ওই ধরনের পোশাক পরিধান করবে। তারা যেইভাবে রাজনীতি করবে, আমার উম্মতের একদল ওইভাবে রাজনীতি করবে। তারা যেই পদ্ধতিতে ব্যবসা পরিচালনা করবে, আমার উম্মতের একদল লোক ওই পদ্ধতিতে ব্যবসা পরিচালনা করবে। কাদের মতো? বলে ইহুদি খ্রিস্টানদের মতো, বিজাতীয়দের মতো। বলেন নাউজুবিল্লাহ। নবীজি হাদিসের শেষ অংশের মধ্যে বললেন, হাত্তা লাউ দাখালু হুজরা দব্বিন, বিজাতীয়রা যদি কখনো তাদের মধ্য থেকে কোনো পাগলের জন্ম হয়, আর সেই পাগল যদি গুইসাপের গর্তের মধ্যে ঢোকাকে নিজের জন্য কোনো প্রয়োজনীয় সভ্যতা মনে করে, আমার উম্মতের কপাল পোড়া কিছু মুসলমান হবে, তাদেরকে অনুসরণ করতে গিয়া গুইসাপের গর্তেও তারা ঢুকতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ।
সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, তারা কারা? কাদেরকে অনুসরণ করা হবে এইভাবে? তারা কি ইহুদি নাসারা নাকি? নবীজি বললেন, তাহলে ইহুদি নাসারা যদি না হয় আর কে হয়? আর কে হবে? এরা ইহুদি নাসারাই যা করবে আমার উম্মতের একদল লোক তাদেরকে অনুসরণ করতে গিয়া হুবাহু তাই করতে থাকবে। সম্মানিত হাজিরিন, আসুন এই হাদিসটা থেকে আমরা একটু বাস্তবতার দিকে একটু অগ্রসর হতে চাই। আজকে সমাজের মুসলমান সকল ক্ষেত্রে কাদের অনুসরণ করতেছে বলেন? কাদের? বিজাতীয়দের নাই? এই যে পহেলা বৈশাখ নামে যে অনুষ্ঠান আমাদের মাঝে বিভিন্ন জায়গায় হচ্ছে, আজকে আপনারা তো একটা ভালো প্রোগ্রামের আয়োজন করছেন, কিন্তু বৈশাখের নামেও ইসলামকে পরিত্যাগ করে বিসর্জন দিয়ে অনইসলামিক অনেক কার্যকলাপ আমরা ইতিপূর্বে দেখতে পেয়েছি কি পাই নাই? আমরা যতই বলতে চেষ্টা করছি, বুঝাইতে চেষ্টা করছি, ওনারা আমাদেরকে বুঝতো নেনই নাই, বরং আমাদেরকে উল্টা দুশ্মন মনে করতেন, শত্রু মনে করতেন। আমরা যে কেন তাদেরকে বুঝাই এই কথাটুকু তারা বোঝার চেষ্টা করতেন না। সম্মানিত হাজিরিন, তাহলে দেখেন আজকের মুসলমান ইসলামী পোশাকটা পর্যন্ত পড়তে লজ্জাবোধ করে, আছে না নাই? কতিপয় মুসলমানকে আমরা দেখতে পাই মসজিদে ঢোকার সময় পকেট থেকে টুপিটা বের করে মাথায় দেয়, নামাজ শেষ হয়ে যখন আবার বের হয়ে যায়, আবার মাথা থেকে টুপিটা খুলে সঙ্গে সঙ্গে পকেটের মধ্যে ঢুকায় নেয়, আছে না নাই? মাথায় টুপি পরবে লজ্জাবোধ করে, মুখে দাড়ি রাখবে লজ্জাবোধ করে, ইসলামী পোশাক পরিধান করবে লজ্জাবোধ করে। এমন মুসলমান সমাজে কম না বেশি? তাহলে নবীজির কথাই ঠিক আছে। নবীজি বলছেন তারা আমার অনুসরণ অনুকরণ বাদ দিয়ে তারা বিজাতীয়দের অনুসরণ অনুকরণ শুরু করবে, বলেন নাউজুবিল্লাহ। বরং এমনও মুসলমান আমরা দেখতে পাই নবীজির সুন্নত তারা নিজেরা তো মানেই না, বরং যারা মানে তাদেরকেও ভালো চোখে দেখে না, ভালো দৃষ্টিতে থাকে না, তাদের প্রতি আন্তরিক একটা বিদ্বেষ রাখে। এরা মৌলবী, এরা মোল্লার দল, এরা হলো এটা ওটা সেটা, নানাবিধ কথা বলে তাদেরকে ছোট আর খাটো করার চেষ্টা করা হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, আজকের সমাজের মুসলমান বিজাতীয়দের অনুসরণ অনুকরণ করাটা নিজেদের জন্য সফলতা মনে করতেছে, নিজেদের জন্য সভ্যতা মনে করতেছে। কিন্তু রাসূলের যুগের সাহাবায়ে কেরাম যারা ছিলেন, রাসূলের সুন্নত মোতাবেক জীবন পরিচালনা করাকে নিজেদের জন্য সৌভাগ্য মনে করতেন। কথা ঠিক না ভুল? সাহাবায়ে কেরাম নবীর অনুসরণ করাকে নিজেদের সৌভাগ্য মনে করতেন। আসেন দুইটা মিসাল দেখাই আপনাদেরকে। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মদিনায় হিজরত করে যাওয়ার পরে ষষ্ঠ হিজরিতে স্বপ্নে দেখলেন তিনি ওমরা পালন করতেছেন। সকালবেলা ঘোষণা করলেন, সাহাবীরা আমি দেখছি, তোমরা কি বলো? কে রাসূলুল্লাহ, আপনার স্বপ্ন তো শুধু স্বপ্ন না, আপনার স্বপ্ন তো ওহী। নবীজি আমরা প্রস্তুত আছি। মুহূর্তের মধ্যে 1400 সাহাবায়ে কেরাম প্রস্তুত হয়ে গেলেন, নবীজির সঙ্গে ওমরা পালন করতে যাবেন। কিন্তু হুদাইবিয়া নামক স্থানে আসার পরে কাফেরদের পক্ষ থেকে বাধা, আপনারা যাইতে পারবেন না। কেন? আমাদের মাতৃভূমি, আমরা যেতে পারবো না। কয় না, আপনাদের যাওয়ার পারমিশন নাই। কত বড়, হ্যাঁ, কত বড় জুলুম, নিজেদের ভিটা বাড়িতে নিজেদেরকে প্রবেশ করতে দেয় না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই মুহূর্তে সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবীকে মক্কায় প্রেরণের সিদ্ধান্ত নিলেন।
যিনি মক্কার নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা করবেন, বৈঠক করবেন। পরামর্শ মোতাবেক হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম চলে আসলো। কারণ ওসমান গনি এমন একজন সাহাবী যার অর্থে উপকৃত হয় নাই, মক্কাতেও এমন মানুষ ছিল না, মদিনাতেও ছিল না। যার নুন খাই তার গুণ গাওয়া লাগে, কথা ঠিক না? ওসমান গনি এমন একজন সাহাবী যার নুন খায় নাই এমন কেউ মক্কায় নাই। নবীজি তাকে পাঠাইলে ভালো হয়, তার প্রতি মক্কার লোকের একটা সহানুভূতি প্রদর্শন করবেন হয়তোবা। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী পাঠালেন মক্কার নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা করার জন্য। যেই মুহূর্তে তিনি মক্কায় প্রবেশ করলেন, সঙ্গে চাচাতো ভাইকে নিয়ে মক্কার নেতৃবৃন্দের সঙ্গে আলোচনায় মিলিত হওয়ার জন্য রওনা হয়ে গেলেন। চাচাতো ভাই ডেকে বললেন, ভাই ওসমান, একটা কথা বলার ছিল। কি কথা বলতে চাও? এবার চাচাতো ভাই ডেকে বললেন, ভাই ওসমান, তোমার লুঙ্গিটা একটু ঠিকঠাক করে পরে নাও। কেন, কি হয়েছে? আমার লুঙ্গি আবার খারাপ কোথায়? কয় না, তুমি লুঙ্গি পরিধান করেছো টাকনুর বেশ নিচে, টাকনুর নিচে টাকনুর বেশ উপরে। বরং মক্কার সভ্য লোকেরা টাকনুর নিচে কাপড় পরিধান করাকে নিজেদের জন্য সভ্যতার ভদ্রতা মনে করে। তুমি যেহেতু তাদের বৈঠকেই যাচ্ছ, এই জন্য আমার পরামর্শ হলো তাদেরকে খুশি করার জন্য তাদের মতো করে টাকনুর নিচে কাপড় পরিধান করে তাদের মজলিসে যাওয়া দরকার। আমি আপনি হলে বলতাম ঠিকই আছে, মক্কায় আমি একা, আমার সাথী সঙ্গী কেউ নাই, হ্যাঁ, আমার না জানি কোন বিপদে পড়ে যাই, নেতৃবৃন্দের সঙ্গে দেখা করতে যাচ্ছি, তারা কোন পোশাক পছন্দ করে আমরা সেটাই পরবো, কথা ঠিক না? কিছুদিন আগে আমরা দেখেছি কালো কোট পোশাক পরিধান করে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে যেতে দেখতাম। কারণ কি, এই কোটের আলাদা একটা বৈশিষ্ট্য আছে। তো যেখানে মানুষ যায় ওই পরিবেশ সামলানোর জন্য সেই পোশাক পরিধান করে। তো হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রস্তাব দেওয়া হলো, উনি সঙ্গে সঙ্গে একটা জবাব দিলেন। এই জবাবটা কিয়ামত পর্যন্ত পৃথিবী মানুষের জানা থাকা দরকার এবং ঈমান ইসলামের পক্ষে কিভাবে স্লোগান দিতে হয় এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। বলবো তিনি কি বলছিলেন? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বললেন, এ আমার চাচাতো ভাই শোনো, আনাতরুকু সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা, এই সকল পাগলা নির্বোধদের জন্য আমি আমার নবীর সুন্নত পরিত্যাগ করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। এই সকল পাগলদের জন্য আর নির্বোধদের জন্য আমি বিশ্ব নবীর সুন্নতের পোশাককে পরিত্যাগ করতে পারবো না। ওরা খুশি হলে হবে, বেজার হলে হবে, এটা ওদের বিষয়। ওদেরকে খুশি করা আমার দায়িত্ব না, আমার দায়িত্ব হলো আমার রাসূলকে খুশি করা। কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রোগ্রামের যিনি সভাপতি, আমাদের উত্তর টাঙ্গাইলের সকলের শ্রদ্ধাভাজন সেরেতাজ আল্লামা হজরত মাওলানা আব্দুল আজিজ দামাত বরকাতুহুমুল আলিয়া হুজুর খুবই অসুস্থ শারীরিকভাবে, উনি তেমন কোনো প্রোগ্রামে যান না, আপনাদেরকে ভালোবাসেন, আপনাদের ডাকে হুজুর আসছেন। আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দারাজ করেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা হুজুরকে সুস্বাস্থ্য দান করেন, যতদিন বাঁচিয়ে রাখবেন আল্লাহ যেন সুস্থতার সাথে বাঁচিয়ে রাখেন, সকলে বলেন আমিন। যা হোক, যে কথাটা বলতেছিলাম, ফেতনার যুগে যে সকল কাজগুলা সংগঠিত হবে সেই সম্পর্কে কয়টা হাদিস বলতে চেয়েছি? 10টা। কয়টা হাদিস বলা হয়েছে? একটা শেষ হয়ে দ্বিতীয় নাম্বারটা আমরা আলোচনা করতেছি, কথা ঠিক না? তাহলে দেখেন, রসুল বলছেন ওই যুগের মানুষগুলা আমি নবীর আদর্শ ছেড়ে দিয়ে, অনুসরণ অনুকরণ ছেড়ে দিয়ে বিজাতীয়দের অনুসরণ অনুকরণ করতে শুরু করবে। আমরাও প্র্যাকটিক্যাল তাই দেখতে পাচ্ছি। আজকে শিক্ষিত সমাজগুলোর দিকে যদি আমরা তাকাই, দেখবেন অধিকাংশ অফিসার যারা হয় তারা কোথায় প্যান্ট পরে, টাকনুর উপরে না নিচে? কোথায়? অথচ বিশ্বনবী বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। টাকনুর নিচে যেই পুরুষ কাপড় পরিধান করবে, লুঙ্গি দ্বারা প্যান্ট পায়জামা দ্বারা ঢেকে রাখবে, তার ওই অংশ জাহান্নামের আগুনে জ্বলবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে রাসূলের সাহাবীদের কাছে রাসূলের সুন্নতের গুরুত্ব ছিল নিজের জীবনের চাইতেও বেশি। সুবহানাল্লাহ বলবেন না? আর একটা ঘটনা মনে পড়লো, বলবো? কষ্ট হচ্ছে আপনাদের? এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাবজি ইবনে আমির, দুইজন সাহাবীকে রাসূল পাঠাইছেন রোম সম্রাটের দরবারে। কোন দরবারে? বিশ্বের বড় শক্তি, সবচেয়ে বড় মোড়ল ছিলেন ওই সময়ে তৎকালীন যুগে রোম পারস্য। এই রোম সম্রাটের দরবারে পাঠাইলেন দুই সাহাবী, নিয়ে গেছেন কালিমার দাওয়াত। গেটে যাওয়ার পরে গেটের দারোয়ান দেখা বলে, আরে তোমরা কোন এলাকার লোক? আমরা মদিনার যুবক। বুঝছি, তোমাদের পোশাক দেখে অনুমান করতেছি এই পোশাকের সাথে আমাদের দেশের পোশাকের মিল নাই। তো ঠিক আছে, তোমরা আসছো কি কাজে? কয় বাদশার সাথে আমাদের দেখা করা লাগবে, কিছু আলাপ আলোচনা আছে। কয় অসম্ভব, এই পোশাক নিয়ে তোমাদেরকে আমরা রাজদরবারে ঢুকতে দিব না। যদি রাজদরবারে ঢুকতে চাও, আমাদের নিজস্ব পোশাক আছে, ওই পোশাক পরিধান করে ঢুকো, কোনো বাধা নাই, কোনো নিষেধ নাই। কিন্তু তোমরা যে পোশাক পরছো, ওই যে জুব্বা, এই যে মাথায় পাগড়ি, হ্যাঁ, এইসব পোশাক আমাদের এখানে চলবে না। তো সাহাবাই একরাম দুইজন বললেন, তুমি বাদশার কাছে গিয়ে আমাদের কথা বলো, সংবাদ প্রেরণ করো, আমরা যদি এই পোশাক নিয়ে ঢুকতে পারি ঢুকবো, না হলে এখান থেকে এই গো ব্যাগ আমরা চলে যাব। তোমাদের বাদশার সাথে দেখা করার চাইতেও এই পোশাক ধরে রাখার গুরুত্ব আমাদের কাছে হাজার গুণ বেশি।
তোমার বাদশা ঢুকতে দিলে দেখ, না দিলে নাই দেখ, যদি ঢুকতে দেয় ভালো, আমরা পোশাক নিয়ে ঢুকবো, আর যদি আমাদেরকে বাধা দেওয়া হয় আমরা চলে যাব, রাসূলের সুন্নতের পোশাককে আমরা ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। দারোয়ান গেছে ভিতরে, বাদশা নামদার, মদিনার দুইজন যুবক আসছে, তাদের কথাবার্তা এরকম, কি কোন আসতে দিব? কয় যাও আসতে বলো দেখি তারা কি বলতে চায়। তো দারোয়ান ফিরে এসে দেখে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তরবারির খাপ থেকে তরবারি বাইর করে একটা পাথরের মধ্যে ঘষাঘষি করতেছেন। এই দৃশ্য দেখা দারোয়ান রসিকতা করে বলে, এই মদিনার যুবক, তুমি এমন তরবারি নিয়ে আসছো যে তরবারি জং ধরে গেছে, পাথরে ঘষা ঘষা দাঁড় করতে হয়, এমন জং ধরা তরবারি নিয়ে বুঝি আমাদের দেশ দখল করতে আসছো। এতটুকু কথা বলা শেষ, সাহাবী হুঙ্কার ছেড়ে বললেন, এ দারোয়ান শোনো, তরবারি দেখছো জং ধরছে, তরবারি কার হাতের মধ্যে ওই হাত তুমি এখনো দেখো নাই, ওই বাহুর শক্তি সম্পর্কে তোমার মোটেও আইডিয়া নাই। যদি পরীক্ষা করতে চাও তোমার রাজ দরবার থেকে সব থেকে মজবুত ঢাল দিয়া সব থেকে বড় বীর পলোয়ান আমার সামনে দাঁড় করাও, দেখি সে আমার আঘাত সামলাতে পারে কিনা। আল্লাহু আকবার। দারোয়ান ফিরে গেল, বাদশা নামদার, কথা কিন্তু এরকম এরকম, উনি কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছেন, আমার রাজদরবার, আপনার রাজদরবারে এমন কোনো ব্যক্তি আছে কিনা তিনি যাচাই করার জন্য তিনি পরীক্ষা করতে চান। বাদশা বলে ঠিক আছে, তাহলে একটু টেস্ট করে দেখো তাদের বাহুর শক্তি কি পরিমাণ। তো সব থেকে বড় মজবুত ডাল দিয়া, সব থেকে বড় বীর পলোয়ান দিয়া এই সাহাবীর সামনে দাঁড় করাইছেন। সাহাবী নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া যখন আঘাত করছেন, ঢাল ভেদ করে তরবারির অর্ধেক পর্যন্ত মাটিতে গেড়ে গেছে। বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম তারা ভিতরে প্রবেশ করলেন। মেহমানখানায় যখন ঢুকলেন তাদেরকে আপ্যায়ন করা হবে, খাবার পরিবেশন করা হচ্ছে। খাবারের সময় রাসূলের সুন্নত আছে না নাই? কিন্তু আজকে আমাদের সমাজে কিছু মানুষ খানা খায়, গরু ছাগল যেভাবে খানা খায় তারাও একইভাবে খানা খায়। কথা ঠিক না? গরু ছাগল অর্ধেক খায় অর্ধেক ফালায়, বুঝেন নাই? আমাদের সমাজের কিছু শিক্ষিত মানুষ আছে, খাবে 100 টাকা নেয় আধা কেজি, 100 টাকা খাইয়া বাকি 300 টাকা কি করে নষ্ট করে, আছে না নাই? তো খাবারও কিছু সুন্নত তরিকা আছে, নিয়ম পদ্ধতি আছে। খানা খাওয়ার সময় দস্তরখান বিছায় খানা খাও, এটা একটা সুন্নত। এই সুন্নতের বরকত হলো খাবারের মধ্যে আল্লাহ বরকত ঢাইলা দিবেন, অল্প খাবারের মধ্যে পরিতৃপ্তি আসবে, খাবারের মধ্যে আল্লাহ স্বাদ ঢাইলা দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবী নিজের পকেট থেকে দস্তরখান বের করে খানা খাওয়া শুরু করলেন। দস্তরখান খানা বিছায় খানা খাওয়া একটা সুন্নতের উপর আমল করলেন। খানা পড়ে গেলে উঠায়া খাওয়া আরো একটা সুন্নত আছে না নাই? এই জন্য খানা খাওয়ার সময় আমরা দুই হাত ভালো করে দুই, কয় হাত? কেন?
যদি খাবার পড়ে যায় আমার অপর হাত ব্যবহার করে খাবারটা উঠায় খাবো। এই জন্য দুই হাত ভালো করে ধুই। হাত ধোয়ার কথা রাসূল 1400 বছর আগেই বলছেন। আর এই বিজাতীয়রা কেবলমাত্র টের পাইছে করোনার সময় হাত ধোয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? করোনার সময় কেবলমাত্র টের পাইছে এরা। আর রাসূল 1400 বছর আমাদেরকে বলছেন যে হাত ধোবা খানা খাওয়ার সময়, নামাজ পড়বা, নামাজের আগে 5 বার ওযু করবা, হাত পরিষ্কার থাকবে, নাক মুখ চোখ পরিষ্কার থাকবে, করোনা তোমাদেরকে এত বেশি পরিমাণ আক্রান্ত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের পরাশক্তিগুলো যখন করোনার কাছে বিলীন হয়ে গেল, আত্মসমর্পণ করতে বাধ্য হলো, সেই সময় আমরা এই ক্ষুদ্র বাংলাদেশের অবস্থা দেখেছি। আমাদের বাংলাদেশে তেমন আক্রমণ হয় নাই, হানা আনতে পারে নাই, আঘাত করতে পারে নাই, কারণ এই বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? লক্ষ লক্ষ হাফিজে কোরআন শেষ রাতে উঠে যখন কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক তাদের সেই কোরআনের বরকতে বাংলাদেশকে হেফাজত করেছেন কি করেন নাই? করেছেন। তো খানা খাইতে বসছেন, খানা পইরা গেছে, এবার উঠায় খাওয়া শুরু করছেন। পাশের থেকে একজন কয়, কি করেন স্যার? স্যার আপনি কি করেন এটা? এই দরবারে কত খাবার ফালায় দেওয়া হয় আর পইরা গেছে, আপনি উঠায় খাইতেছেন, এটা করেন না, ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাবে। এই কথাটুকু যখন বলছে, সাহাবীটাকে বললেন, আনাতরুকু সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। এই বলো কি, এই পাগলদের জন্য আর নির্বোধদেরকে খুশি করার জন্য আমি আমার রাসূলের সুন্নত ছেড়ে দেব? কোশ্চেন কালেও হতে পারে না। এই ছিল সাহাবায়ে কেরাম। খাবার শেষ হয়ে গেল, আলোচনার বৈঠকের মধ্যে বসবেন। বাদশাহ তার জমকালো আসনের মধ্যে বসা আছেন, কিন্তু দুইজন সাহাবীকে দাঁড় করায় রাখছেন, আলোচনা শুরু করতে চায়। দুইজন সাহাবী ডেকে বললেন, অবজেকশন ইয়ার অনার, হবে না, হবে না। কেন হবে না? বলে, এটাও হলো সুন্নতের খেলাফ, যদি বসতে হয় আমাদেরকেও বসার জায়গা করে দেন, আর যদি দাঁড়ায়া আলাপ আলোচনা করতে হয় বাদশাহ আপনিও দাঁড়ায়া যান। আল্লাহু আকবার। দাঁড়াইতে হলে আপনিও দাঁড়ান, বসতে হলে আমাদেরকে বসান, সুন্নতের খেলাফ আমরা আলোচনাও করব না। বাদশাহ বলে, ব্যাপার কি? সেই শুরুর থেকে তারা তাদের পোশাক ছাড়বে না, তাদের সুন্নত ছাড়বে না, তাদের অভ্যাস ছাড়বে না, তাদের রীতি রেওয়াজ কিছুই ছাড়বে না, সব আমাদেরকে ছাড়তে হবে। বিষয়বস্তু ভালো মনে হচ্ছে না, দারোয়ান এক টুকরি মাটি নিয়ে আসো আর এদের মাথার মধ্যে দিয়ে আমার রাজদরবার থেকে তাড়াতাড়ি বিদায় করে দাও। এতটুকু বলার পরে দারোয়ান যখন এক টুকরি মাটি নিয়ে এসে তাদের মাথার মধ্যে দেওয়া শুরু করছে, দিয়া বলছে আপনারা বিদায় হয়ে চলে যান। সাহাবী শুধুমাত্র ঘাটটা পিছনের দিকে ফিরে বলতেছেন বিদায়ের সময়, বাদশাহ মনে রাখো, তুমি কিন্তু রাজদরবারের মাটি আমাদেরকে দিয়ে দিলে। আল্লাহু আকবার। এই কথা বলাও শেষ, সাহাবী সেখান থেকে বের হওয়াও শেষ। সম্মানিত হাজিরিন, সাহাবী এক দৌড়ে ঘোড়ায় উঠে তিনি সেখান থেকে চলে আসছেন। কয়েক সেকেন্ড পরে বাদশার হুঁশ ফিরে আসছে, আরে বলল কি, আমার রাজদরবারের মাটি দিয়ে দিলাম, তার মানে কি আমার রাজদরবার কি এখনই বেদখল হয়ে গেল? ওদেরকে ফিরিয়ে নিয়ে আসো তাড়াতাড়ি। কিন্তু কে কাকে খুঁজে পায়? সাহাবায়ে কেরাম সেখান থেকে লম্পট চলে আসছেন, চম্পট দিয়ে চলে আসছেন, তাদেরকে ধরা যায় নাই। সম্মানিত হাজিরিন, এই ছিল সাহাবায়ে কেরাম। বলছিলাম নবীজি আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গেছেন ফিতনার সময় যা ঘটবে তার মধ্যে 2 নম্বর হাদিসের মূল কথা হলো ওই যুগের মানুষ বিজাতীয়দের অনুসরণ অনুকরণে ব্যস্ত থাকবে, এমনকি তারা যদি গুইসাপের গর্তে ঢুকতে থাকে, হাত্তা লাউ দাখালু হুজরা দাব্বিন তাবিআতুমুহুম, আমার উম্মতের কিছু লোক তারা সেটা অনুসরণ করবে। এবার দেখেন বৈশাখ পালন করা, এটা কি আমাদের মুসলমানদের কোনো ঐতিহ্য? এটা কোনো ইতিহাস? সেই পাক ভারত উপমহাদেশ যখন ছিল ওই সময়ে ওই হালখাতার নামে বাংলা নববর্ষকে সামনে রেখা সারা বছরের বাকি উসুল করার জন্য একটা প্রথা, একটা সিস্টেম, একটা আইটেম তারা চালু করছিল। আর সেটার সাথে আমাদের ঢাকার চারুকলা কিছু অ্যাড করে যোগ করে, হ্যাঁ কি নবযাত্রা, শুভযাত্রা, মঙ্গল শোভাযাত্রা, আরও কত কিছু শিরকের মিশ্রণকে একত্র করে আমার মোমেন মুসলমান ভাইদের ইমানকে দিন দিন শেষ করার পায়তারা করতেছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই 5ই আগস্টের পরে বাংলাদেশের চিত্র, বাংলাদেশের প্রেক্ষাপট পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেকটা ইসলামের অনুকূলে চলে আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন। এবছরও বৈশাখ পালন হয়েছে কিন্তু কোরআনকে সামনে রেখে, কথা বলেন ঠিক কিনা? এই বছর ঢাকাতে প্রোগ্রাম হয়েছে, বৈশাখীর প্রোগ্রাম, সেটা হলো কোরআনকে সামনে রেখে, তসবিকে সামনে রেখে, আলেম ওলামাদের নেতৃত্বে। আমরা চাই ইসলাম প্রিয় মানুষগুলা এইভাবেই আগামী দিনে ইসলামের চর্চা করবে এবং কুফুর শিরক থেকে আমরা সকলে বের হয়ে আসব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমি আজকের এই প্রোগ্রামে থেকে এই কর্তৃপক্ষকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাতে চাই যারা এই প্রোগ্রামটার আয়োজন করেছেন এবং সহযোগিতা করে এই প্রোগ্রামটাকে এত সুন্দরভাবে বিগত কয়েক বছর যাবৎ আঞ্জাম দিয়ে আসতেছেন। আমরা প্রাণ ভরে দোয়া করি তাদের জন্য, আল্লাহ তুমি তাদের এই মেহনতকে কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ ইসলামী কালচারকে যারা বাস্তবায়ন করার জন্য অর্থ দিয়েছে, সময় দিয়েছে, মেধা বুদ্ধি দিয়েছে, আল্লাহ তুমি তাদের শ্রম ঘালগুলো কবুল করো, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, ফিতনার সময় সম্পর্কে 10টা হাদিস বলবো। 2 নাম্বার হাদিস শেষ করলাম, এবার আসেন 3 নাম্বার হাদিস। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ফিতনার সময় মুসলমানগুলা দলভুক্ত হয়ে দুই দল হয়ে এক দল আরেক দলের বিরুদ্ধে লড়াই করবে, এটাও ফিতনার আলামত। কিসের আলামত বলেন? বিশ্বনবী বলেন, ইজাল তাকাল মুসলিমানি বিসাইফিহিমা ফাল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার। যখন দুই দল মুসলমান নিজেদের ব্যক্তি স্বার্থকে রক্ষা করার জন্য একে অপরের উপরে আক্রমণ পরিচালনা করবে, একে অপরকে আঘাত করবে, হত্যা করবে, নিহত হবে, আল্লাহর হাবিব বলেন ফাল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার, যিনি হত্যা করবেন হত্যাকারীও সেও জাহান্নামে যাবে, যিনি হত্যা নিহত হয়েছেন তিনিও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দুই দল মুসলমানের ঝগড়া, এটা হলো ফিতনার আলামত। কিসের আলামত?
ফিতনার আলামত দেখেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় আসলেন তখন ওই মক্কার লোকদের মধ্যে গোত্রে গোত্রে দ্বিধাদ্বন্দ্ব ছিল, মারামারি কাটাকাটি হানাহানি ছিল। নবীজি যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরেও দেখলেন গোত্রে গোত্রে তারা কি করে, হানাহানি মারামারি করে। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সেই গোত্রে গোত্রে সংঘাতকে বন্ধ করে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। সুতরাং আমাদেরকে নবীজির সেই আদর্শ মাথায় রাখলে মুসলমান দুই দলে বিভক্ত হইয়া এই দল একদল থাকবে, এই পাশে একদল থাকবে, নিজেদের ব্যক্তি স্বার্থ রক্ষায় একে অপরের উপরে আক্রমণ করবে, হত্যা করবে, মারা যাবে, নিহত হবে। রসুল বলেন, যে মারল সেও জাহান্নামী, যে মরল সেও জাহান্নামী। একটা প্রশ্ন থাকতে পারে, হুজুর যে মারল সে না অপরাধী, সে তো জাহান্নামী হতে পারে, যে মারা গেল সে জাহান্নামী হবে কেন? প্রশ্ন আছে না? তো এই প্রশ্নের উত্তর হলো, উনি কৌশলগত কারণে পিছিয়ে গেছেন, যদি সুযোগ পাইতেন উনিও মাইরা দিতেন। কারণ উদ্দেশ্য কি ছিল? নিজে জিতবে, অপরকে পরাজিত করবে। উদ্দেশ্য ভালো ছিল না, উদ্দেশ্য সে হতে ছিল অপর ভাইকে কতল করা। কৌশলগত কারণে তিনি পারেন নাই, পরাজিত হয়েছেন। এই জন্য যিনি হত্যা করলেন তিনিও জাহান্নামে যাবেন, যাকে হত্যা করা হলো সেও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ইয়াতি আলান নাসি জামান লা ইয়াদরিল কাতিলু ফীমা কুতিলা ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা ফাকিলা কাইফা ইয়াকুনু যালিকা ক্বালা আল হারাজ আল কাতিলু ওয়াল মাকতুলু ফিন নার। নবীজি বলেন, অদূর ভবিষ্যতে এমন সময় চলে আসবে, আমার উম্মতের সামনে এমন সময় আসবে, লা ইয়াদরি জানবেন আল কাতিলু হত্যাকারী, ফিমা কতলা কেন তিনি হত্যা করলেন, হত্যার কারণ তিনি জানবেন না, ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা যিনি নিহত হলেন তিনিও জানবেন না কেন তাকে হত্যা করা হলো। ফাকিলা কাইফা ইয়াকুনু যালিকা, সাহাবায়ে কেরাম প্রশ্ন করে বললেন, ওগো নবীজি, এটা কি করে সম্ভব? হত্যাকারীও জানবে না কেন হত্যা করলো, যিনি মারা গেলেন তিনিও জানবেন না কেন মারা গেলেন, এটা কি করে সম্ভব? ক্বালা আল হারাজ, নবীজি বললেন এটা হলো হত্যাযজ্ঞের সময়ের ঘটনা।